এবং আমরা আমরা ডিবি কার্যালয় থেকে সরাসরি এই পর্যন্ত এসেছি। আমরা রয়েছি এই জায়গাটিতে এবং আপনাদের
এই আপা আপা আপা
দর্শক, বিস্তারিত তথ্য আপনাদেরকে দিয়ে রাখি।
সামনে গেলে হয়তো বুঝতে পারবেন।
দর্শক, মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ছিলেন তিনি এবং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি আর জয়ী হতে পারেননি এবং তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তিনি হেরে যান। এই মুহূর্তে আদালত প্রাঙ্গণে আপনারা বর্তমান চিত্রটি লক্ষ্য করছেন। এই মুহূর্তে পরাজিত হন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে। প্রথমত তিনি দুই হাজার নয় সালে নবম জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য এই সংরক্ষিত আসন তিনি বর্তমানে আদালত আদালতের যে চিত্র সেটি আপনারা লক্ষ্য করছেন। এই মুহূর্তে তাকে এখানে যে ভিতরে
সেলটি রয়েছে সেখানে নেওয়া হচ্ছে এবং কিছুক্ষণ পরেই তাকে আদালতে তোলা হবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এখন পর্যন্ত যে পাওয়া তথ্য, দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজধানীর মিরপুর মডেল থানা এলাকায় মোহাম্মদ সাগর নামের ব্যক্তিকে গুলি করে হত্যার অভিযোগে মামলায় সাবেক
সদস্য momtaz বেগমের সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করবে পুলিশ, এমন একটি খবর জানা গেছে। এবং মামলার তদন্তকারী কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম এই আবেদন করবেন। এ বিষয়ে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি হবে এবং আমরা এই আদালত প্রাঙ্গণেই বর্তমানে রয়েছে। আমরা কিছুক্ষণ আগে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই প্রিজন ভ্যানটি, সেই প্রিজন ভ্যানই কিন্তু নিয়ে আসা হলো।
এই আদালত প্রাঙ্গণে এবং আদালতের ভেতরে, এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানকার চিত্র।
মামলা সূত্রে জানা গেছে, গত উনিশ জুলাই মিরপুর দশ নং গোল চত্বরের এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেন মোহাম্মদ সাগর এবং ওই দিন বিকেল সাড়ে চারটার দিকে আসামির আন্দোলনকারীদের উপর হামলা ও গুলিবর্ষণ করে। এই সময় ভুক্তভোগী সাগরের বুকে গুলি লেগেছে, পেছন থেকে বের হয়ে যায়। পরে তার মা মোসা বিউটি আক্তার তাকে খুঁজতে থাকেন। এক পর্যায়ে ওই দিন দিবাগত রাত তিনটায় মিরপুরের একটি বেসরকারি হাসপাতালে তার লাশের সন্ধান পান তিনি। পরে সন্তানের লাশ গ্রহণ করে গ্রামের বাড়িতে দাফন সম্পন্ন হয়। এই ঘটনায় গত সাতাইশ নভেম্বর নিহতের মা মোসা বিউটি আক্তার বাদী হয়ে মিরপুর মডেল থানায় একটি মামলা করেন। এতে শেখ হাসিনা সহ দুইশো তেতাল্লিশ জনের নাম উল্লেখ করা হয়। এছাড়াও মামলায় দুশো পঞ্চাশ থেকে চারশো জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়। এই মামলায় momtaz begum উনপঞ্চাশ নং এজাহার নামীয় আসামি এবং সেই মামলাটিতেই আজকে তার আপনার হলো যে রিমান্ড চাওয়া হবে। দর্শক, আমরা যারা নতুন করে যুক্ত হয়েছেন তাদেরকে দর্শক, শিল্পী momtaz begum আওয়ামী লীগের মনোনয়নে দুই হাজার আট সালে সংরক্ষিত আসনের সংসদ সদস্য হন। পরবর্তীতে দুই হাজার চোদ্দ এবং আঠারো সালে নৌকা প্রতীকে নির্বাচন করে মানিকগঞ্জ দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তবে দুই হাজার চব্বিশ সালের যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, ওই এলাকায় মানিকগঞ্জ দুই আসনের স্বতন্ত্র প্রার্থীর কাছে কিন্তু হেরে যান তিনি এবং অর্থাৎ সেই সময়ের বিজয়ের যে হাসি, সেই হাসিটি কিন্তু তিনি হাসতে পারেননি। এবং দর্শক, আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা ডিবি কার্যালয় থেকে একেবারে আদালত প্রাঙ্গণ পর্যন্ত এসেছি এবং তাকে এই সিএমএম কোর্ট কোর্টে কিভাবে নিয়ে আসা হয় সেই চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এটি দেখতে আমাদের Bangladesh Pratidin নজরে রাখুন।
এবং এখন আদালত প্রাঙ্গণে এখন পর্যন্ত যে চিত্র সেটি দেখানোর চেষ্টা করব এবং সর্বোপরি যারা নতুন করে যুক্ত হয়েছেন তাদেরকে জানিয়ে রাখি, আমরা জানানোর চেষ্টা করছি যে গতকাল রাত পৌনে বারোটার পৌনে বারোটার দিকে সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে গ্রেপ্তার করা হয় ধানমন্ডির একটি বাসা থেকে, স্টার কাবাবের পিছনে। সেখানে তিনি আত্মগোপনে ছিলেন এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে সেই বাসা থেকে মমতাজ বেগমকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করার পর তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয় এবং আজ কিছুক্ষণ আগেই ডিবি কার্যালয় থেকে তাকে এখানে আদালত প্রাঙ্গণে আদালতে নিয়ে আসা হয় এবং এই মুহূর্তে ভিতরের যে সেলটি রয়েছে যেখানে আপনার হলো যে কোর্টে নিয়ে যাওয়া হয়, সেখানে আপনার হলো যে এইখান থেকে নিয়ে যাওয়া হবে এবং সেই যে গেট, সেই গেটের সামনে আমরা রয়েছি।
ফাইটটা যায় যা ব্যবসা আজকে নিতে পারো।
দর্শক, জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার দায়ে আওয়ামী লীগের একাধিক নেতাকর্মী দায়ে মামলা হয়েছে এবং আমরা সেই মামলার দায়ে একাধিক আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন পর্যন্ত জেল হাজতে প্রেরণ হয়েছেন এবং আজকে আমরা আদালত প্রাঙ্গণে রয়েছি। সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগের আওয়ামী লীগের মনোনীত প্রার্থী ছিলেন দুইবারের নির্বাচিত সংসদ সদস্য momtaz begum এবং জুলাই গণ অভ্যুত্থানে তার বিরুদ্ধে মামলা রয়েছে। সেই মামলায় আজকে আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে জানিয়েছি যে আজকে তার রিমান্ড চাওয়া হবে, রিমান্ড চাইবে পুলিশ এবং মামলার তদন্তকারী কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম এই আবেদন করবেন বলে জানা গেছে।
ও সাংবাদিক ভাই আনছে তো ইয়ে গান শুনাইবে।
ভাইয়া কে momtaz কেন নিয়ে আসছে?
গ্রামের বাড়িতে দাফন সম্পূর্ণ করেন।
এই জন্য আপনাদের মিডিয়া আসছে।
দর্শক, আমাদের সাথে যারা যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং শেষ করার পূর্বে আপনাদেরকে তথ্য সেগুলো একটু দিয়ে রাখি।
কোথায়? ইয়ে আইছে না বাংলাদেশ প্রতিদিনের আর।
দর্শক, শেষ করব, শেষ করার পরে আপনাদেরকে জানিয়ে রাখি যে গতকাল ধানমন্ডির একটি বাসা থেকে সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে গ্রেপ্তার করা হয় এবং তারপরে তাকে ডিবি হেফাজতে নেওয়া হয় এবং পরবর্তীতে আজকে আদালতে তাকে হাজির করা হবে। এবং আমরা রয়েছি যে সিএমএম আদালত, সেই সিএমএম আদালতে, এবং এখান থেকেই কিছুক্ষণ পরেই তাকে নেওয়া হবে ডিবি কার্যালয় থেকে। আমরা সরাসরি এখানে চলে এসেছি, ডিবি কার্যালয়ের চিত্র সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, আপনাদের সাথে ছিলাম আমি বিজন কুমার। পরবর্তী আপডেট পেতে আমাদের বাংলাদেশ প্রতিদিনের সাথেই থাকুন। ধন্যবাদ।